ছোট গাড়ি।
হ্যাঁ, হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? চলে আসলাম কুম্ভযাত্রার Part4 নিয়ে। তোমরা যারা এখনও কুম্ভযাত্রার আগের পার্টগুলো দেখোনি, তো তোমরা অবশ্যই ডিসক্রিপশন এবং আই বাটনে লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে আসতে পারো। তো চলো শুরু করা যাক।
আমরা স্নান শেষ করে এখন আমরা মেলাটা ভ্রমণে বেরোলাম। দেখো কত ভিড় মেলাটার মধ্যে। তো আমরা এখন যাবো এইদিকে।
তো চলো তোমাদের একটু KumbhMela সম্বন্ধে তথ্য দিয়ে দিই। ইতিমধ্যেই তোমরা জেনে গেছো KumbhMela এক ঐতিহাসিক এবং আধ্যাত্মিক উৎসব, যা প্রতি 12 বছরে একবার আয়োজন করা হয়। আমাদের ভারতবর্ষের বেশ কয়েকটি জায়গায় KumbhMela হয়, Haridwar, Prayagraj, উজ্জয়িনী এবং নাসিক। তার মধ্যে অন্যতম Prayagraj. গঙ্গা, যমুনা, সরস্বতী নদীর মিলিত স্থানে কোটি কোটি মানুষ পবিত্র জলে স্নান করে পাপ মুক্তি লাভ এবং মুক্তি অর্জনের উদ্দেশ্যে উপস্থিত হয়। এবার তোমাদের একটু KumbhMela র ইতিহাস সম্বন্ধে বলে দিই। KumbhMela র ইতিহাস খুবই পুরনো এবং এটি পৌরাণিক কাহিনীর সঙ্গে যুক্ত। কথিত আছে, সমুদ্র মন্থন থেকে যে অমৃত উৎপন্ন হয়েছিল এবং তা নিয়ে দেবতারা এবং অসুররা একে অপরের বিরুদ্ধে যখন যুদ্ধ করছিল, ওই যুদ্ধের সময় অমৃতের পাত্র থেকে 4টি স্থানে অমৃত পড়ে গিয়েছিল। একটা হলো Haridwar, Prayagraj, উজ্জয়িনী এবং নাসিক। সেই 4 স্থানে KumbhMela অনুষ্ঠিত হয় এবং তাই মেলার নামকরণও হয়েছে কুম্ভ। আর কুম্ভ মানে তোমরা তো জানোই, পাত্র বা কলস। এখন তোমাদেরকে জানাবো যে Prayagraj এ কেন এত বেশি পুণ্যার্থীর ভিড় হয়। তোমাদের আগেই বলেছি KumbhMela 4টি স্থানে হয়। এক Haridwar, যেটা গঙ্গা নদীর উপরেই, আর 2 উজ্জয়িনী, যেটা রুদ্রাক্ষ নদীর উপরে, 3 নাসিক, যেটা ভারতের মহারাষ্ট্রে পুনে নদীর উপরে, এবং Prayagraj, যেটা গঙ্গা, যমুনা এবং অদৃশ্য সরস্বতী নদীর উপরে। এবার তোমরা বুঝেই গেছো Prayagraj এ কেন এত পুণ্যার্থীর ভিড় বেশি হয়। তো এখন আর বেশি কথা না বাড়িয়ে চলো মেলা পরিদর্শন করে দেখা যাক। আর তোমরা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটি ফলো করে দিও। ভিডিওটি ভালো লাগলে বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করে দিও। আর তোমরা কে কে কুম্ভ মেলাতে এসেছো তারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও।
ওই যেটা বদ্বীপ বালুচর, একটা ট্যুরিজম ইনফরমেশন সেন্টার। স্নানটা তো করলাম, তবে প্রপার সঙ্গমে স্নানটা করতে পারলাম না। বাট আমরা সেক্টর 24-এ আছি এখন বর্তমান। সংকটমোচন মার্গ ওইদিকে, আমাদের ঠিক বাঁদিকে। জয় জয় সিয়ারাম, জয় বাবা ভোলেনাথ কি জয়।
এটা নাগেশ্বর মন্দির, উপরে ভোলেনাথ, নিচের দিকে নাগেশ্বর মন্দির। আমরা আসছি এখন নাগেশ্বর মন্দিরে।
আমরা এখন যাচ্ছি মহর্ষি স্মারকের দিকে। যেতে যেতে দেখলাম একটা ওয়াটার ফাউন্টেন, খুব সুন্দর। আর এটা হলো মহর্ষি স্মারকের প্রবেশদ্বার, আর পাশে আছে টিকিট কাউন্টার। এটা দিয়েই টিকিট কেটে তারপরে ভিতরে যেতে হবে।
টিকিট লেনা পড়েগা। মহর্ষি স্মারকে যাওয়ার এটা টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কেটে ভিতরে যাওয়া যায়। 20, আচ্ছা, পার হেড এখানে 20 টাকা করে লাগে। এটা হচ্ছে অনলাইন কাউন্টার, এখানে হচ্ছে যারা ক্যাশ দিয়ে নেবেন হচ্ছে ক্যাশ কাউন্টার। তবে এখানে যারা যাবেন ভিতরে তারা অবশ্যই টিকিট কেটে যেতে পারেন। তবে আমরা যাবো না বলে আমরা টিকিট আর করলাম না, এখান থেকে আমরা ব্যাক করবো। তবে এটার কাজ এখনও চলছে, কনস্ট্রাকশন পুরো কাজ হয়নি, আর এখনও পুরো কাজ চলছে। তো আপনারা চাইলে যেতে পারেন। এই যে ভিতর থেকে এখান থেকে দেখা যাচ্ছে না, দূরে দেখতে পাচ্ছেন মহর্ষি স্মারক। আমি তোমাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করব, কিন্তু কতটা ক্লিয়ার দেখতে পাবে তোমরা সেটা আমি বলতে পারছি না। তবে এই যে এখানে ফুটেজের মধ্যে দেখতে পাচ্ছেন, এরকমই দেখাবে একটু। এখন হয়ে গেছে রাত, আর আমরা রাত্রে এখন পুরো রাত আমরা এখানে কাটাবো, মানে পুরো মেলাটা আমরা হচ্ছে পরিদর্শন করব। সেটা কতটা ক্যামেরার মধ্যে তুলে ধরা যাবে সেটা আমি বলে বোঝাতে পারছি না। তবে আমরা পুরো রাতটা কাটানোর প্ল্যানিং করেছি। আর আমাদের রিটার্ন টিকিট আছে হচ্ছে আমাদের কালকে, মানে 30 তারিখ, আজ হচ্ছে 29 তারিখ।
আমরা এখন ভান্ডারার লাইনে দাঁড়িয়ে আছি। আমি এখানে একদম শেষে, আরেকজন আছে আমাদের পাশে শেষে আরেকজন। তবে শুরুয়াতটা দেখেন
1 কিলোমিটার
মতো বাবাজি হ্যাঁ हमारे पीछे। কিছু বলবেন?
প্রচুর টেস্ট, মজা, বাম্পার হচ্ছে। যদি খেতে চাও কুম্ভ মেলাতে অবশ্যই আসা দরকার।
একবার ভিজিট করা দরকার।
হ্যাঁ, তাহলে এরকম খাওয়ার ইয়েটা এক্সপিরিয়েন্সটা পাবো না। 144 বছর পর এই এক্সপিরিয়েন্সটা পাচ্ছি।
খাবার লাইনে দাঁড়িয়েছিলাম, কিন্তু ভাগ্যে আর খাবার জুটলো না। কথায় আছে না যে ভাগ্যে না থাকলে পাওয়া যায় না, তাই আমাদের ভাগ্যে ছিল না বলেই আমরা খাবার পেলাম না। এখন আমরা যাচ্ছি নদীর ওই পারে, মানে সেক্টর 1 সেক্টর 2 ওইদিকে। নদীর ওই পারে যেতে গেলে আমাদেরকে যমুনা নদী পার করতে হবে। তো আমরা যমুনা নদী পার করার জন্য আমরা যাচ্ছি যমুনা নদীর বুকে যে ব্রিজটা আছে সেই ব্রিজের উপরে। তো আমরা এখন ব্রিজের উপর দিয়ে যাব সোজা যমুনা নদীর ওই পারে।
সবারই তো মন চায় যে একটু কুম্ভ মেলায় ঘুরে আসি, কিন্তু তাতে কি স্বপ্ন পূরণ হয়? দেখো কতটা জার্নি করে আমাদেরকে এই ব্রিজে উঠালো, যেটা কিনা ওখানে আমরা টুক করে উঠে যেতে পারতাম, সেটা আমাদেরকে প্রায় 2 কিলোমিটার মতো হাঁটালো। আবার এইটাই যেতে হবে এখন, অতটা রাস্তা।
বিশাল রাস্তা, বিশাল ডেঞ্জারাস ঘোরাঘুরি,
হ্যাঁ একদম।
যান বেরো।
হাঁটতে হাঁটতে আমরা প্রায় ক্লান্ত। ব্রিজ ধরে হাঁটতে হাঁটতে প্রায় 2 কিলোমিটারের বেশি চলে আসছি, এখনও ব্রিজের মাঝখানে আসতে পারিনি। কথায় আছে না, সব স্থান বারবার, তীর্থস্থান একবার। তো দেখো, এই যে তোমরা এখন দেখতে পাচ্ছ বাঁদিকে আমরা এখন ব্রিজে দাঁড়িয়ে আছি। ব্রিজের উপর থেকে যে টেন্টগুলো দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে রাত্রিবেলায়। এগুলো সব সাধু সন্তদের টেন্ট। আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম ব্রিজের 1 নম্বর পিলারে। আর হ্যাঁ, এই ব্রিজের দুইটি মাত্র পিলার। আর ব্রিজটাকে দেখো কতটা সুন্দরভাবে আলোকসজ্জা দিয়ে সাজানো হয়েছে, কতটা সুন্দর লাগছে। আমরা হাঁটতেছি আর তোমরা দেখতে থাকো।
ব্রিজ পার করে আমরা চলে আসলাম এই পারে। এই পারে মানে যেদিকে Prayagraj জাংশন স্টেশন আছে এই পারে। তো এখান থেকে আমরা এখন হাঁটতে শুরু করলাম। এখন এখান থেকে যাব আবার ঘাটের দিকে। আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আর তোমরা যারা এখনও ভিডিওটাকে লাইক আর কমেন্ট করোনি, অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর ভিডিওটি বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। Tata, bye bye.